Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা থাকলে আমিও ভালো থাকি। তো আমি রেডি সেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো কেমন লাগছে আমার লুকটা। তো আমি রেডি হয়ে গেছি, যেহেতু আজকে সানডে, সানডেতে আমাদের এখানে হাট বসে, তোমাদের তো বলেছি, তো হাটে যাবো, সেই জন্য রেডি সেডি হয়ে ব্যাগটা নিয়ে নিয়েছি। চশমাটা এখনো পরিনি, পরবো। তোমাদের সামনে ভিডিও করছিলে পরছি না। তো আমি কি কি নিয়েছি সেটাও দেখাবো। আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমার সোনাই বাড়িতে থাকবে। তো চলো টাটা। ফার্স্ট টাইম মেলার মধ্যে ঢুকলাম, ঢুকে দেখাচ্ছি জামাগুলো, দেখো কেমন লাগছে। আজকে প্রচন্ড ভিড় হয়েছিল, কি বলবো তোমাদের, প্রচুর ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল যে তোমাদের বলে বোঝাতে পারছি না, এত ভিড়। আমরাই ভাবছি যে কি করে কি বাড়ি আসবো। আর এত লাইটের গরমে আলোতে পুরো ঘেমে চান হয়েছে, বেশিক্ষণ দাঁড়ায়নি, আবার চলে এলাম। হাই গাইস, দেখে নাও আমি মেলার মধ্যে চলে এসেছি। তো মেলার ওখানে গিয়ে আমি দেখাচ্ছি, দেখো এই মানে আজকে প্রচন্ড ভিড় হয়েছিল। তো এইখানে এই জামাটা একটা পছন্দ হয়েছিল আমাদের মিমির জন্য, মিমি তো পরলো না, বললো এই জামাটা পরবো না। আর এখানে নতুন করে আবার হার কানে সব বিক্রি হচ্ছিলো, শাড়ি, নতুন নতুন দোকান বসে প্রচন্ড ভিড় হয়েছিল। ব্লাউজের দোকান, শাড়ির দোকান, জুতোর দোকান, অনেক কিছু বিক্রি হচ্ছে। এই জামাগুলো দেখো কেমন ভালো লাগছে। এই দোকানটা থেকে আমি জামা নিয়েছিলাম। তো এই দোকানে একটা জামা পছন্দ হয়েছিল মিমির জন্য, তো মিমি নিল না। তো আমরা আবার চলে যাচ্ছি, দিয়ে জুতো নেবো। জুতোর দোকান মানে এখানে 30 টাকা সেল বসছিল। এখানে ছেলেদের জামা প্যান্ট, এই যে চাদরের সেটটা দেখতে পাচ্ছ, এখানের মধ্যে 30 টাকা করে বালিশের ওয়ার আর 50 টাকা করে ডিজাইন করা বালিশের ওয়ার মানে পাওয়া যাচ্ছিলো। এই পাশের দোকানটা চশমা। দেখো গাইস, এখানে জিলিপি ভাজছে, জিলিপি আছে, মালপোয়া আছে, চিনি কাঠি আছে, কাঠি ভাজা আছে, তারপরে ছোলা ভাজা, বাদাম ভাজা, বাদাম, ওইখানে মানে গুড় কাঠি, বাদাম ভাজা। দেখে নাও গাইস, আমরা বাড়ি আসবো, তার জন্য ওরা চিনি কাঠি দিচ্ছিলো, দেখলেই তো চিনি কাঠি না বাদাম ভাজা নিচ্ছিলো। এখানে মোমো আছে, চাউমিন, ফুচকা, আর এইগুলো সব তেল ঝালমালা সব বিক্রি করছে। আর একটা আইসক্রিম, ফুচকা, এখানে হচ্ছে পপকর্ন আর ঝালমুড়ি, মানে ঘুগনি সবই বিক্রি হচ্ছে এখানে। তো আমরা বাড়ি যাবো, সেখানে এটা কিনছি, সেখানে আমি দাঁড়িয়ে আছি। হাই গাইস, আমি চলে এসেছি হাট থেকে। তো হাট থেকে আমি কি কিনে এসেছি চলো তোমাদের দেখাই। তো দেখে নাও, এটা হলো মিমির জামা, মানে ওর জেঠু দিয়েছে। আমি একটা জিন্সের প্যান্টের সাথে গেঞ্জি দিয়েছি, ওটাও আছে, এটা আমি পছন্দ করে দিয়েছি। এটার দাম হলো 280 টাকা নিয়েছে। দেখে নাও, এটা উপরের ঘেরটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটা হলো মিমির জামা, দেখে নাও। আর অনেক কিছু নিয়েছি, দেখে নাও। এই জুতোটা কেমন হয়েছে কমেন্ট করবে। এই যে জুতোটা হচ্ছে আমার ছেলের জন্যে, এটার প্রাইস হচ্ছে 150 টাকা নিয়েছি। আর এই একটা কিটো নিয়েছি আমার ছেলের জন্য। এই কিটোটার দাম হচ্ছে 150 টাকা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটার দাম হচ্ছে 150 টাকা। আর আমার বরের জন্য এই জুতোটা নিয়েছি, তো এই জুতোটা কেমন হয়েছে বলবে। এটার দাম হচ্ছে 200 টাকা নিয়েছে, 200 টাকা নিয়েছে। আর আমার জন্য এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এটার দাম হচ্ছে 120 টাকা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই জিনিসগুলোই নিয়েছি হাট থেকে। তো আমার এই জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা বাই, রাখছি। যেহেতু রাত্রে ভিডিওটা পোস্ট করবো তার জন্য সবাইকে গুড নাইট। চলো টাটা।